গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহের পর হঠাৎ করেই কালো মেঘে আকাশ ঢেকেছে। এরপর মন্দির নগরী বিষ্ণুপুর সহ আশেপাশের এলাকায় শুরু হয় ব্যাপক ঝড় ও শিলাবৃষ্টি। বাঁকুড়া জেলার জয়পুর কোতুলপুরে ব্যাপক শিলাবৃষ্টির ব্যাপক তাণ্ডব লীলা। রাস্তাঘাট ঢেকেছে বরফে, ঠিক যেন এক টুকরো কাশ্মীর। এলাকায় ঘরবাড়ি ও চাষের ক্ষয়ক্ষতির সম্ভাবনা স্থানীয়দের। তবে তীব্র ঝড় ও শিলাবৃষ্টিতে আতঙ্কিত হয়ে পড়েন জয়পুর ও কোতুলপুর এলাকার সাধারণ মানুষেরা। যেহেতু অত্যাধিক শিলাবৃষ্টি হয়েছে, সেই কারণে মাঠের ফসলের ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন সাধারণ মানুষ ও কৃষকরা। তবে এই ঝড় ও শিলাবৃষ্টিতে এখনো পর্যন্ত প্রাণহানির কোনো খবর নেই। সব মিলিয়ে গ্রীষ্মের শুরুতে প্রকৃতির এই রূপ দেখে হতবাক সাধারণ মানুষেরা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
হঠাৎ করে কালো মেঘ, তারপরে ঝড়, হালকা ঝড় হলো, তারপরে শিলাবৃষ্টি, প্রচণ্ড শিলাবৃষ্টি হলো। মানে আলু মানে চাষের জিনিস সব উঠে গেছে, তাই তাহলে প্রচুর ক্ষতি হয়ে যেত। এক দুটো খড়ের অ্যাডভেস্টারও ভেঙে টেঙে গেছে। প্রচুর প্রচুর শিলাবৃষ্টি এবং মিনিট 15-20 হয়েছে। মানে যেটা আর একটু বড় সাইজ হলে আরও বেশি ক্ষতি হতো।
ঘর বাড়ি কি ক্ষতি হয়েছে?
ঘরবাড়ি কিছু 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 ঘরবাড়ি ক্ষতি হয়েছে, বিরাট কিছু না, মোটামুটি হয়েছে কম বেশি ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে।
হঠাৎ করে কি শিলাবৃষ্টি?
হঠাৎ করে শিলাবৃষ্টি।
হ্যাঁ, বড় বড় শিল পড়লো তো?
হ্যাঁ, বড় বড় শিল মোটামুটি প্রথমে ছোট দিয়ে শুরু হলো, তারপরে বেশ মাঝারি থেকে বড় ভালোই হলো।
ভালোই তাহলে শিলাবৃষ্টি।
হ্যাঁ, ভালোই শিলাবৃষ্টি হলো। তবে মাঠ ফাটগুলো ঘুরে দেখলে পরে বুঝতে পারবেন যে মাঠের দিকে কেমন শিলটা এখনো জমে আছে, এখন তো ছেড়ে গেছে, এখন জমে আছে, মানে মানে অনেকক্ষণ আগেই ছেড়েছে, তবু কত শিল জমা হয়ে আছে দেখতে পাবেন।
চাষের তো ভালোই ক্ষয়ক্ষতি হলো মনে হয়।
হ্যাঁ, চাষের মোটামুটি ক্ষয়ক্ষতি হলো, তিলের প্রচুর ক্ষতি হয়ে গেল, যেগুলো তিল বোনা হয়েছিল, আলু তো উঠে গেছে, তিলের ক্ষয়ক্ষতিটা হয়ে গেল। তিল সব।
আপনার নাম?
আমার নাম আশিস দাস।
আজকে 16ই মার্চ 2025, সেরকম পূর্বাভাস তেমন থাকেনি। হঠাৎ করে 4:45 নাগাদ তীব্র বেগে কালবৈশাখী, তার সাথে শিলাবৃষ্টি এবং শিলা বা যা সাইজ এবং যা গতিবেগ, তাতে যারা চাষি মাঠে এখন আলু তুলতে পারেনি তাদের সমূহ ক্ষতি। আলু পচে যাবে এবং ওই শিলের স্পিডের চোটে আলু ক্ষতবিক্ষত হয়ে যাবে ও আলু কোনোভাবে আর রিকভারি করা যাবে না। প্রাকৃতিক বিপর্যয় আজকে চাষিকে শেষ করে দিয়ে গেল। এখন ভরসা শুধু সরকার বাহাদুর, যদি কিছু করা যায়।
হঠাৎ করে কি শিলাবৃষ্টি?
এটা সেরকম করে পূর্বাভাস থাকেনি। এবছরে প্রথম কালবৈশাখী, তার সঙ্গে শিলাবৃষ্টি,
ঝড়ের কেমন বেগ ছিল?
মানে মারাত্মক ক্ষতিকর অবস্থা, মারাত্মক ক্ষতিকর অবস্থা। এবার বাড়ি ঘর দুয়ার যেখানে সাইডে আর যাদের কাঁচা বাড়ি আছে সে তো ক্ষতি হবেই। বিশেষত মাঠে ফসল যারা এখনো তুলতে পারেনি, বহু পরিশ্রম করে ধার দেনা করে যারা লাগিয়েছে তারাও পর্যন্ত শেষ হয়ে গেল।
মানে হঠাৎ করে শিলাবৃষ্টি।
হঠাৎ, একদমই হঠাৎ,
আপনার নাম?
বিনা মেঘে বজ্রপাতের মতো। সদানন্দ ভদ্র।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store. ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।